গঙ্গা গীতা গায়ত্রী ভাগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ পবিত্র রথযাত্রার পুণ্য লগ্নের পুণ্য প্রভাতে প্রভু শ্রী জগন্নাথ দেব, বলরাম বাবা, সুভদ্রা ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেবের শ্রীপাদ পদ্মে অনন্ত কোটি প্রণাম জানিয়ে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। শুভ সকাল, নমস্কার। পবিত্র রথযাত্রার পুণ্য প্রভাতে Maa er Grihamandir-এ তার সকল ভক্ত সন্তানকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই পবিত্র রথযাত্রার প্রাণভরা ভালোবাসা, ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদেরকে জানাই পবিত্র রথযাত্রায় প্রাণভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাক অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র রথযাত্রার পুণ্য প্রভাতে আমার অনন্ত অভূমি লুণ্ঠিত অনন্ত অভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে আমি নিত্য পাঠে প্রবেশ করছি। শ্রী জগন্নাথাষ্টকম। কদাচিৎ কালিন্দী তট বিপন সঙ্গীত করব মুদা ভীরি নারী বদন কমলা সাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে সাব্যে বেনুং শিরসি শিখিপুচ্ছং কটিতটে দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিলাসয়ন সদা শ্রী সদা শ্রী শ্রীমা সদা শ্রী বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাম্বোধে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবা বসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমা বাণী রাম স্ফুরদমল পঙ্কেরুহ মুখ সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখাগীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলয় স্তুতি প্রাদুর্ভাবং পতি পদমুপাকর্ণ সদায় দয়া সিন্ধুর্বন্ধু সকল জগতম সিন্ধু সুতায়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরব্রহ্মপীর কুবলায় দলৎফুল কুবলায় দলৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণ অনন্তি শিরসি রসনন্দ রাধা সরসব পুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ন বৈয়াচে রাজ্যং না চ কনকমাণিক্য বিভবং ন ইয়াচ অহং রম্যাং সকল জন কাম্যাং বরবধূম সদা কালে কালে প্রমথ প্রতিনা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হর ত্বং সংসারং দ্রুততরমসরং সুরপতে হর ত্বং পাপনাং বিততিম পরাং যদপতে অহো দীননাথং নিহিতমচলং নিশ্চিত পদম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথাষ্টকं পুণ্যং ইয়ঃ পঠেৎ প্রয়তঃ শুচিঃ সর্বপাপো বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকं স গচ্ছতি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ওম শান্তি শান্তি শান্তি। পবিত্র রথযাত্রার পূর্ণ প্রভাতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ ষষ্ঠ অধ্যায় থেকে আমি পাঠ করছি, আরেকবার পড়ছি। আজ পবিত্র রথযাত্রা, পবিত্র রথযাত্রা পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ থেকে ষষ্ঠ অধ্যায়, নারদের পূর্বজন্মের অবশিষ্ট বৃত্তান্ত, এই পরম গ্রন্থখানি থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তयो শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। শ্রীধর গোস্বামীর মঙ্গলাচরণ শ্লোক দিয়ে শুরু করছি। ॐ मूकं करोति वाचालं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं यৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ষষ্ঠ অধ্যায়, নারদের পূর্বজন্মের অবশিষ্ট বৃত্তান্ত। সুত উবাচ এবং নিশম্য ভগবান দেবর্ষের জন্ম কর্ম চ ভূয় প্রপচ্ছ ত্বং ব্রহ্মণ ব্যাস সত্যবতী সুতঃ। সুত বললেন, হে শৌনক, দেবর্ষি নারদের জন্ম ও সাধনার কাহিনী শুনে সত্যবতী নন্দন ভগবান বেদব্যাস তাকে আবার প্রশ্ন করলেন। ব্যাস উবাচ ভিক্ষুর্ভির ভিক্ষুর্ভির্বি ভিক্ষুর্ভি বিপ্রবসিতে বিজ্ঞানদৃষ্টিভিস্তব বর্তমান বয়স্যাদ্যে ততো কিম করধ্বন। ব্যাসদেব বললেন, হে দেবর্ষি, আপনার সেই তত্ত্বোপদেশক ব্রাহ্মণগণ চলে যাওয়ার পর আপনি কি করলেন? সে সময় তো আপনি খুবই ছোট ছিলেন। স্বয়ম্ভুব কয়াবৃত্ত্যা বর্তিতং তে পরম বয়ঃ কথং চেদ মুদ্রসাক্ষী কালে প্রাপ্তে কলেবরম। হে ব্রহ্মানন্দন, পরবর্তী জীবন আপনি কিভাবে অতিবাহিত করেছিলেন এবং মৃত্যুকালে উপস্থিত হলে কিভাবেই বা আপনি দেহত্যাগ করলেন?
প্রাকল্প বিষয়ামেতাং স্মৃতিং তে সুরসত্তম হে ন হেষ ব্যবধাৎ কাল এষ সব নিরাকৃতিঃ। হে মুনিসত্তম, কাল তো সবকিছু নষ্ট করে দেয়, কিন্তু সেই কাল আপনার এই পুনর্জন্মের স্মৃতি কেন নষ্ট করতে পারেনি? নারদ উবাচ ভিক্ষুর্ভি বিপ্রবসিতে বিজ্ঞানাদেষ্টির্ভির্মম বর্তমান ব্যয়স্যাদ্যে তত এতৎকার্শম। নারদ বললেন, আমার তত্ত্বোপদেশকগণ যখন চলে গেলেন তখন এইভাবে আমার জীবন অতিবাহিত করলাম, যদিও সে সময় আমার বয়স অতি অল্পই ছিল। একাত্মজা মে জননী ইয়সিন্মূঢ়া চ কিঙ্করী ময়্যাত্ম জেহন্য গতৌ চক্রে স্নেহানুবন্ধনম। আমার মায়ের আমি একমাত্র পুত্র ছিলাম। একে তো তিনি ছিলেন স্ত্রী জাতি, দ্বিতীয়ত বুদ্ধিহীনা এবং তৃতীয়ত দাসী। আমারও মা ছাড়া আর কেউ ছিল না। আমাকে তিনি স্নেহপাশে বেঁধে রেখেছিলেন। শাশ্বতন্ত্রা না কল্পাসিত যোগক্ষেমং মমেচ্ছতি ঈশস্য হি বশে লোকো যোষা দারুময়ী যথা। তিনি আমার ভরণ পোষণের চিন্তা তো খুবই করতেন, কিন্তু স্বাধীনতা না থাকায় কিছুই করতে পারতেন না। পুতুল নাচের কাঠের পুতুল যেমন ব্যক্তির ইচ্ছামতো নাচে, সেই রকমই সমস্ত বিশ্ব সংসার ঈশ্বরেরই অধীন। অহং চ তদ্ব্রহ্মকুলে উশীবাংস্তদপেক্ষয়া দিগদেশকালাবুৎপন্ন বালক পঞ্চহায়না। আমিও আমার মায়ের স্নেহবন্ধনে বাধা পড়ে সেই ব্রাহ্মণের বাড়িতেই বাস করছিলাম। আমার তখন পাঁচ বৎসর মাত্র বয়স। দিক, দেশ এবং কাল সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। একদা নির্গতং গেহাৎ দুহিন্তিং নিশিগাং পথি সর্বদর্শৎ পদা স্পৃষ্টঃ কৃপণং কালচোদিতঃ। একদিনের কথা, আমার মা গোদোহনের জন্য রাত থাকতে বাইরে গেলেন। পথে দৈবাৎ এক পদাহত সর্প আমার সেই দুর্ভাগিনী মাকে দংশন করল। সেই সাপের আর দোষ কি? কারণ কালই তো তাকে পাঠিয়েছিল।
তদা তদামিশস্য ভক্ত্যানাং সমোভীপ্সতঃ অনুগ্রহং মন্যমান প্রতিষ্ঠাং দিশমুত্তরম। আমি মনে বুঝলাম যে ভক্তের কল্যাণকামী ভগবানের এও এক অনুগ্রহই বটে। এরপর আমি উত্তর দিকে যাত্রা করলাম। স্ফীতাঞ্জন পদাংস্তত্র পুরোগ্রাম প্রজাকরান খেটখর্বট বাটিশ্চ বনান্ন পবনানি চ। চিত্রাধাতু বিচিত্রাদ্রি নিভ ভগ্ন ভুজদ্রুমান জলাশয়াঞ্ছিব জলান্নলিনি সুরসেবিতাः চিত্রস্বানৈ পত্ররথৈর্বিভ্রমদं ভ্রমরশ্রিয়ः নলবেণু সরস্তম্ভ কুশকীচক গহ্বরम्। একো বাতি জাতেহ হমদ্রাক্ষং বিপিনং মহৎ ঘোরং প্রতিভয়াকারং ব্যাললুক শিবাজিরম। অর্থাৎ সেই পথে চলতে চলতে বহু সুসমৃদ্ধ জনপদ, নগর, গ্রাম, গোপনিবাস, রত্নাদির খনি, কৃষক গ্রাম, নদী এবং পর্বত নিকটস্থ গ্রাম, পুষ্পবাটিকা, বন, উপবন এবং রং বেরঙের ধাতু শোভিত পর্বতশ্রেণী দেখতে পেলাম। কোথাও কোথাও হাতিদের ভেঙে দেওয়া ডালপালা সমেত জংলি গাছ দেখা গেল। শীতল জলে পূর্ণ জলাশয়ের মধ্যে দেবকার্যে ব্যবহারযোগ্য পদ্মফুল সুশোভিত ছিল। তার চারিদিকে নানাবিধ মধুর কণ্ঠ পাখিদের কলতানে প্রণোদিত ভ্রমরেরা ইতস্তত বিচরণ করছিল। এইসব দেখতে দেখতে আমি এগিয়ে চললাম। আমি একাই ছিলাম। এই বিশাল পথ অতিক্রম করার পর আমি একটি ঘোর জঙ্গল দেখতে পেলাম। সেই জঙ্গলে নল, বেণু, স্বর, গুল্ম, কুশ ও কীচকে আকর্ণ ছিল। দীর্ঘ প্রস্থে সেই অরণ্য ছিল বিশাল আর সর্প, শৃগাল, পেঁচা প্রভৃতি প্রাণীর বাসস্থান। এই জঙ্গল খুবই ভয়াবহ ছিল। পরিশ্রান্তেন্দ্রিয়াত্মা পরিশ্রান্তেন্দ্রিয়াত্মাহং তৎপরিত বুভুক্ষিতঃ স্নাত্বা পীত্বা হ্রদে নদ্যা উপস্পৃষ্ট গতশ্রম। পথ চলতে চলতে আমার দেহ ইন্দ্রিয়াদি অবসন্ন হয়ে গেল, ভয়ানক পিপাসা পেল, ক্ষুধার্ত তো ছিলামই। পথে একটা নদী পাওয়া গেল, তার জলে স্নান, জল পান ও আচমন করলাম। আমার শ্রান্তি দূর হলো। তস্মিন নির্মুনো যে হরণ্যে পিপ্পলোপস্তবাস্থিতঃ আত্মনা আত্মানো আত্মস্থং যথা শ্রুতম অচিন্তয়ম।
সেই নির্জন বনে এক অশ্বত্থ বৃক্ষের নিচে উপবেশন করলাম। মহাত্মাদের কাছে যেরকম উপবেশ মহা মহাত্মাদের কাছে যেরকম উপদেশ পেয়েছিলাম সেই অনুযায়ী হৃদয়স্থ পরমাত্মাকে মনে মনে চিন্তা করতে লাগলাম। ধ্যায়তশ্চর ধ্যায়তশ্চরণাম্ভোজং ভাবনির্জিত চেতসা ঔৎকণ্ঠাশ্রু কলাক্ষস্য হৃদ্যাসীন্মে শনৈর্হরি। হরি ভক্তি ভাবিত চিত্তে তাঁর চরণ কমল ধ্যান করতে করতে ভগবত দর্শনের তীব্র লালসাজনিত উৎকণ্ঠায় আমার দু চোখ জলে ভরে গেল এবং ধীরে ধীরে শ্রী ভগবান আমার হৃদয়ে আবির্ভূত হলেন। প্রেমাতিভর নির্ভিন্ন পুলকাঙ্গ তিনির্বৃতঃ আনন্দ সম্প্লবে লীন নাপশ্যমুভয়ং মুনে। হে মুনি, সেই সময় প্রেমাতিশয্যে আমার শরীর রোমাঞ্চিত হল, হৃদয় শান্ত ও শীতল হয়ে উঠল। সেই আনন্দ সাগরে আমি এমনভাবে মগ্ন হয়ে গেলাম যে উপাস্য ও উপাসকের কোনো পার্থক্য মনে রইল না। রূপং ভগবত ইয়ান রূপং ভগবত ইয়ত্তন্মন কান্তং সুচপহং অপশ্যন সহসত্তস্তে বৈক্লব্যাৎ দুর্মনা ইব। ভগবানের সেই অনির্বচনীয় রূপ সর্বশোকের বিনাশক ও মনোভীষ্টপ্রদ ছিল। সহসা সেই মূর্তি হারিয়ে গেল। আমি বিহ্বল হয়ে পড়লাম এবং অন্যমনস্কের মতো হয়ে আসন থেকে উঠে দাঁড়ালাম। দিদৃক্ষুস্তদহং ভূয় প্রণিধায় মনোহৃদি বীক্ষমাণোऽপি নাপশ্যম বিতৃপ্ত ইবাতুরঃ। আমি আবার সেই স্বরূপের দর্শনাকাঙ্ক্ষা করলাম, কিন্তু মনকে হৃদয় কমলে সমাহিত করে বারবার চেষ্টা করেও তা আর দেখতে পেলাম না। আমি অতৃপ্তিতে কাতর হয়ে পড়লাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ॐ मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपा तमहं वन्दे পরমানন্দমাধবम्।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব বলরাম বাবা সুভদ্র সুভদ্রা মাই কি জয়। পবিত্র রথযাত্রার পুণ্য প্রভাতে শ্রীমদ্ ভগবত মহাপুরাণ প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় আজ এই পর্যন্ত। মহাপ্রভু শ্রীপাদ পদ্মে আমরা অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি, পুষ্পাঞ্জলি নিবেদন করিলাম। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা প্রার্থনা জানাই, ঠাকুর যেন আমাদের তার পরম পাদ কমলে আশ্রয় করে দেন, আমাদের ভক্তি বিশ্বাস সম্পূর্ণ শরণাগতি ঠাকুর যেন প্রদান করেন। ঠাকুরের কৃপা করুণা দয়া আশীর্বাদ আমাদের সকলের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন প্রভু যেন সদা সর্বদা সর্বত্র যেন সেটি রক্ষা করেন। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে, আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে প্রভু জগন্নাথের শ্রীপাদ পদ্মে পুণ্য প্রভাতে এই ব্যাকুল প্রার্থনাটি আমি নিবেদন করিলাম। আপনারা সবাই মহাপ্রভু অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। সদা আমরা মনটিকে যেন মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। আবার আরেকটি অন্য ভিডিও নতুন পর্বে আপনাদের সঙ্গে মিলিত হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা মহাপ্রভু শ্রীপাদ পদ্মেই যেন মনটিকে ফেলে রাখতে পারি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি ছোট্ট লাইক দেবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে মহাপ্রভু শ্রীপাদ পদ্মে নিবেদন করিলাম। হে প্রভু, তোমার সকল সন্তানদের তুমি সদা রক্ষা করো, সদা সহায় থাকিও। জয় জগন্নাথ স্বামী, নয়ন পথগামী ভবতু মে, ভবতু মে, ভবতু মে। শরণাগত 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 ঠাকুর, সদা তোমার সকল সন্তানদের তুমি রক্ষা করিও।